আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার পারিবারিকভাবে পালন করা টাইগার মুরগি এবং চুনা হাঁস। অনেক ছোট ছোট বাচ্চা কিনেছিলাম, 6টা বাচ্চা কিনে এখন বর্তমানে 4টা আছে টাইগার মুরগি। দেখতে পাচ্ছেন এটা মোরগ। আমার খুব শখ ছিল, যাই হোক মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আরো বড় হবে নাকি বলে অনেক লোকজন বলছে আরো বড় হবে। আর চুনা হাঁস আছে, এটা মূলত শখের বসে করা, আপনারাও চাইলে করতে পারেন। দেখা গেল যে আপনার ইচ্ছা পূরণ হলো, আবার মাংস ডিম উৎপাদন করে আপনি নিজে খেতে পারবেন, পরিবারের আর্থিকভাবেও একটা মানে কাজে লাগবে আর কি, একটা আয়ের উৎস। সাধারণত আগে মেয়ে মানুষেরা এটা পালন করতো, লালন পালন করতো। এখন অনেকে ব্যাপক আকারে করে, খামার আকারে করে। তো আমি এটা আমার শখের বসে করেছি স্বল্প পরিসরে। আপনারাও স্বল্প পরিসরে করতে পারেন। দেখা গেল যে 1 মাস 2 মাস অথবা কিছুদিন পর পর একটা করে মুরগি জবাই করে খেতে পারলেন। কিনে তো এত বড় মুরগি একা একা খেতে পারবেন না, আর নিজের হাতে লালন পালন করে তৈরি করে খাওয়ার মজাই আলাদা। তো আপনারা সবাই উদ্বুদ্ধ হবেন। যেমন বাড়ির আশেপাশে কোনো ফাঁকা জায়গা রাখবো না, তেমনি দু চারটে করে হাঁস মুরগি লালন পালন করলে আমাদের সবারই উপকার। এটাতে বাড়তি তেমন কোনো খাবার দেওয়া লাগে না। বাড়ির যে অতিরিক্ত উচ্ছিষ্ট খাবার, উচ্ছিষ্ট বলতে খাবার খাওয়া দাওয়ার পরে আমাদের যে খাবারটা বেঁচে যায়, অবশিষ্ট থাকে, সেই খাবারই এরা খায়। একটু ধানের গুঁড়া কিনে এই হাঁসে খাওয়াতে হয় আর কি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রায় প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, আর পারিবারিকভাবে আয়ের উৎস হিসাবে দুটা মুরগি, দুটা ছাগল, গরু লালন পালন করতে পারেন। আমার কাছ থেকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।